শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সাথে আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগে। তো দেখো তোমাদের সকলকে জানাই aradhyaahanablog-এ স্বাগত। তো দেখো আমরা আজকে যাচ্ছি বাজারে। তো অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, লং ভিডিও। তো মনটা সত্যিই খুব খারাপ লাগছিল যে লং ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, শর্ট ভিডিও দিয়ে দিয়েই কোনো মতে রেখেছি। তো প্রতিদিন একটা করে শর্ট ভিডিও দিচ্ছিলাম। তো মেয়ের তো পরীক্ষা ছিল, সেই জন্য তো বাজারে যেতে পারিনি। আর মেয়ের পরীক্ষাটা তো আগে দেখতে হবে, বাজারে গেলে অনেকটাই টাইম নষ্ট হয়। তো ভাবলাম যে না, মেয়ের পরীক্ষা শেষ হোক তারপরে যাব। আর তোমাদের সামনেও ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মেয়ের পরীক্ষার জন্য, সেজন্য বলেছিলাম। আর আমার মুখে প্রচণ্ড যন্ত্রণা, সেই জন্য আমি তোমাদের সাথে ভিডিও একদমই শেয়ার করতে পারিনি। শুধুমাত্র কয়েকটা শর্ট ভিডিও তোমাদের সামনে শেয়ার করেছি, কারণ শর্ট ভিডিও করতে তো বন্ধুরা খুব একটা বেশি টাইম লাগে না। আমি দুপুরে যা যা রান্নাবান্না করেছি আমি সেগুলোকেই তোমাদের সামনে শেয়ার করেছি। তো দেখো এখন চলে যাচ্ছি আমাদের দুর্গাপুর বাজারে shopping করতে। তো পুজোর জন্য বাচ্চাদের জন্য কেনাকাটা, আর সত্যি পুজো সামনে আর মাত্র কটা দিন বাকি, দশ বারো দিনের মতন। তো আজ এবারে এত লেটে বাজার করতে শুরু করেছি, কিছু বলার নেই বন্ধুরা। প্রতিবার তো এইরকম সময় বাজার হয়েই যায়, তো এবারে এত লেটেই বাজার করতে এসেছি। কিন্তু মনটা খুব ছটফট করছিলো কখন বাচ্চাদেরকে জামা প্যান্ট কিনে দেবো, সেই জন্য। মানে সত্যি মায়ের মন কেমন লাগে জানো না, সত্যি খুব খারাপ লাগে। তো বন্ধুরা তোমরা আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমাকে সবসময় দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর তোমাদের যদি সত্যি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো না, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। আর তোমরা আমার বাংলাদেশ, ভারতবর্ষ, নেপাল যেখান থেকেই দেখছো না কেন আমার ভিডিও, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই যে তোমরা আমার মতন একটা ছোট্ট ইউটিউবার দিদির ভিডিও দেখো। তো দেখো কত কী কেনাকাটি করেছি, অনেক টাকার বিল হয়েছে বন্ধুরা, কি বলবো। বাচ্চাদের জামা কাপড়ে এত দাম, বাচ্চাদের বড়দের সমান, মানে দামের কোনো তুলনা নেই, এত পরিমাণে দাম। আর এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে বন্ধুরা, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে ভালো লেগে যাচ্ছে। মানে এই ড্রেসটা দেখো একবার, এত সুন্দর, এত সুন্দর, কিছু বলার নেই। মানে দেখো এখানে চলে আসলাম শাড়ির দোকানে। আর শাড়ির দোকানে এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের সবথেকে বড় দোকান, মানে এটা তো নিচের ফ্লোরটা, এখনও এখনও ওপরে আরও তিন চারতলা আছে। আর এত ভিড়, এত ভিড় বন্ধুরা যে কি ভিডিও করব, এদিকে বাচ্চাকে কোলে নেব না ভিডিও করব, মানে কিছু বলার নেই, এত ভিড়। মানে বাবিয়া তো রীতিমতো কাঁদতে লেগেছে। তো কোনো মতে মা দুটো শাড়ি কিনে আর বিছানার চাদর কিনেছি দুটো, তো কিনে কোনো মতে বেরিয়ে যায় ওখান থেকে, কারণ এতটা ভিড়, বাচ্চা নিয়ে ঢোকা তো একদমই অসম্ভব। আর সেখানে অনেক রকমের সিস্টেম।
ঘুম পাচ্ছে?
ঘুমিয়ে পড়ো,
এবার ঘুমিয়ে পড়বে।
ঘুমিয়ে পড়বে না কেন? তো দেখো বন্ধুরা, মা এখানে সুতির শাড়ি দেখছে, আর মায়ের তো সুতির শাড়ির প্রতি এত মানে ঝোঁক কিছু বলার নেই, খুব পছন্দ মানে ভালো লাগে সুতির শাড়ি। আর এইদিকে দেখো ব্লাউজগুলো এত সুন্দর সুন্দর ব্লাউজ লাগছে দেখতে, আমার এত ভালো লাগছে কিছু বলার নেই। সোজা চলে আসলাম জুতোর দোকানে, যে কাকুর দোকান থেকে জুতো নিই সেই দোকানেই চলে আসলাম। তো এই দোকান থেকে জুতো নিয়ে সত্যি বন্ধুরা এত ভালো লাগে, মানে যেমন আরাম পরে আর তেমন টিকসই অনেক দিন। তো জুতোগুলো সত্যি অনেক দিন করে চলে যায়, মানে একটা গোটা দুর্গাপুজোতে জুতো কিনি, পরের বছর দুর্গাপুজো অবধিও ছেড়ে না। তো এত সুন্দর জুতোগুলো কিছু বলার নেই, আর খুব সব জুতোগুলোই ভালো লাগছে। তার মধ্যে একটা জুতো আমার অনেক ভালো লেগেছে, তো সেরকম নিয়ে নিলাম। খুব একটা তো হাইফাইয়ের মধ্যে নিতে পারিনি, মানে হালকা আমাদের মধ্যবিত্তর মধ্যে যেমন সাধ্য তেমন নিয়েছি। আর এদিকে চলে আসলাম দেখো যে মানে জামা প্যান্টের ছিট কিনতে বাবুর জন্য। তো মা পছন্দ করছে কোন ছিটটা নেওয়া যায়, তো আমি এখানে বসে আছি। আর আমার মানে অবস্থা দুরবস্থা বাবিয়াকে নিয়ে, মানে বাবিয়া এতটা পরিমাণে জ্বালাতন করেছে। আর এদিকে দেখো ফুচকা, সোজা চলে আসলাম লাস্টে ফুচকা। তো বাজার করতে এসে ফুচকা না খেলে তো হবে না বন্ধুরা, যতই কষ্ট হোক না কেন ফুচকাটা তো খেয়ে যেতেই হবে। তো এদিকে মা বসে আছে ব্যাগ নিয়ে, যত রাজ্যের ব্যাগ নিয়ে। আর এদিকে দেখো আমরা ফুচকা খেতে বসে গেলাম। আর এই দেখো কান্তা দোকানটা দেখছো কত বড় দোকানটা, আর এত মানে ভিড় কিছু বলার নেই, শাড়ি স্পেশালিস্ট এখানে। তো দেখো অবশেষে বাড়ি চলে আসছি। আর বাড়ি আসার সময় বাবিয়া ঘুমিয়ে পড়েছে গাড়িতেই, কারণ গাড়িতে এত সুন্দর হাওয়া পেয়েছে আর দুপুরবেলা সারা দুপুর ঘুমায়নি, সেই জন্য মানে গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। তো দেখো বাজার থেকে এখন বেরিয়ে যাচ্ছি, আর বাজারে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে পুজোর সময় সবাই shopping করতে এসছে। আমরা ভাবছিলাম বোধহয় আমরাই সবার লাস্ট, কিন্তু দেখছি বন্ধুরা এসে এতটা ভিড়, মানে মাথাটা খারাপ হয়ে গেছে। দেখো আসার সময় আমাদের বাড়ি প্রায় কাছাকাছি এই প্যান্ডেলটা হচ্ছে। তো দেখো এই প্যান্ডেলটা দুর্গাপুরের মধ্যে নাম করা প্যান্ডেল। তো দেখো কত সুন্দর, এখনও মানে কাপড় টাপড় লাগানো হয়নি, কিন্তু ওদের কখন রাতে রাতেই ঠিক হয়ে যাবে। তো এই প্যান্ডেলটা সত্যি অনেক বড় হয়। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, মানে পাঁচ মিনিটের রাস্তা।
তো বন্ধুরা এখনই চলে আসলাম বাড়িতে। আর এত ভিড়, এত ভিড় কিছু বলার নেই। তার মধ্যে বাবিয়া তো ভিড়ে মানে পাগল হয়ে গেছিলো একদম, কান্নাকাটি করছিল। আর ওকে নিয়ে গেলাম, ওকে কে দেখবে বলো। আর ওইদিকে মা, মায়ের কাছে রেখে যেতাম, তো মায়ের নিজেরই শরীর খারাপ, তো আমার মায়ের, তো সেই জন্য আর রেখে যায়নি। তো চলো কি কি কেনাকাটি করলাম সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব, সবই তোমাদেরকে আবার দেখাবো। তো একটু ফ্রেশ হয়নি, তারপর তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আমার বাবিয়া আস্তে আস্তে একদম ঘুমিয়ে গেছে। বন্ধুরা দেখো একটু ফ্রেশ হয়ে বসলাম। তো চলো তোমাদের সাথে দেখি, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কেনাকাটি করেছি। আর আমার প্রচণ্ড গালে যন্ত্রণা এই জায়গা থেকে পুরো এই জায়গাটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কেনাকাটি করা হয়েছে।
চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে ঝটপট করে দেখিয়ে দিই কী কী shopping করা হয়েছে। তো দেখো মা বার করছে মায়ের শাড়ি। তো মায়ের শাড়ি দিয়ে শুরু করা হোক, মা কী কী শাড়ি কিনেছে আর সেই শাড়িগুলো দিয়ে তোমাদেরকে শুরু করছি। দেখো মা একটা এই সুতি শাড়িটা নিয়েছে, আর সত্যি শাড়িটা খুব সুন্দর লাগছিল, কালারটা কালারটা এত সুন্দর লাগছে, মানে রানি কালারের মধ্যে মানে ঘিয়ে ঘিয়ে কালার। তো শাড়িটা সত্যি খুব সুন্দর আর নরম, পুরো একদম একদমই নরম শাড়ি। তো মা তো নরম শাড়ি ছাড়া পরতেও পারে না। আর এদিকে দেখো শাড়িটা কাজটাও খুব সুন্দর। আর তারপরে দেখো মা একটা শাড়ি কিনেছে হচ্ছে তোমার কি বলে তাঁতের শাড়ি। মায়ের তাঁতের শাড়ি প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, তো তাঁতের শাড়ি এই শাড়িটা নিয়ে নিয়েছে। মা বলছে এখন এরকম কালারের মধ্যেই আমি নেব, হালকা কালারের মধ্যে। তো দেখো লাল পাড় থাকবে আর বডিটা পুরো হালকা কাচের মধ্যে থাকবে। তো দেখো এই এই শাড়িটা নিয়ে নিয়েছে, একটু বেগুনি বেগুনি ভাব আছে কালারটা, তো এই শাড়িটা কিনে নিয়েছে। তারপর দেখো এই দেখো বিছনার চাদর, দেখো বিছনার চাদর দেখাই তোমাদেরকে। দেখো এই বিছনার চাদরটা আমি নিয়েছি আমার উপর ঘরের জন্য। আমি তো বলেইছিলাম বন্ধুরা আমার তো উপর ঘরে একদমই বিছনার চাদর শেষ হয়ে গেছে, মানে নেই। তো দেখো আর একটা বিছনার চাদর নিয়েছি উপর ঘরের জন্য। দেখো এটা এটা রেগুলার পাতার জন্য নিয়ে নিয়েছি। তো ওটাও মানে পুজোর পুজোতে পুজোতে পাতবো, তারপরে আরও দুটো বিছনার চাদর নিতে হবে রেগুলার পাতার জন্য। তো দেখো এই চাদরগুলো খুব সুন্দর, তো এই একটা চাদর নিয়ে নিয়েছি। আর এই দেখো মায়ের ঘরের জন্য মা এই চাদরটা নিয়েছে, তো এই চাদরটাও খুব সুন্দর। তো তিনখানা চাদর নিয়েছি। আর দেখো আমার বাজারের মধ্যে হয়েছে এই দেখো এই একটা কুর্তি হয়েছে আর এই একটা কুর্তি হয়েছে, এই দুটো কুর্তি আমি নিয়েছি। আর দিদি মানে আর একটা আমার শাড়ি হয়েছে, তো তিনখানা হয়েছে আপাতত। আর নাইটি নিতে হবে। আর এদিকে দেখো বাবুর জামা প্যান্টের ছিট কেনা হয়েছে, দেখো গোলাপির মধ্যে কালো প্যান্ট, খুব সুন্দর লাগছে ছিটটা, আর এত সুন্দর নরম কিছু বলার নেই ছিটটা। তো এটা বা মা কালকে বানাতে দিয়ে চলে আসবে, কারণ এতটা দেরি হয়ে গেছে, এখন বানিয়ে দেবে কিনা তাও জানি না দোকানদার, তো বলেছে তো দিয়ে আসতে। আর এদিকে দেখো মায়ের আর একখানা শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি। তো এই শাড়িটাও দেখো, এই শাড়িটা তো আমার খুব ভালো লেগেছে, মানে কালারটার সাথে কালার কম্বিনেশনটা এত ভালো লেগেছে কিছু বলার নেই, গোলাপির মধ্যে আকাশি। তো এই শাড়িটা মা নিয়েছে। তো আমি একটু গায়ে লাগিয়ে দেখছি যে কেমন লাগছে, তো বলছে সবাই বলছে খুব ভালোই লাগছে। তো দেখো এখানে সবাই বৌদি এসছে, ঈশা আমাকে ভিডিওটা করে দিচ্ছে, এদিকে আমার মেয়ে। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদির ছেলের জামা প্যান্ট, মানে ওই গেঞ্জিটার সাথে প্যান্টটা নিয়েছি, মানে ডিপ কালার প্যান্টের সাথে লাইট কালারের গেঞ্জি নিয়েছি। তো এটা হচ্ছে কটন জিন্স। আর এই প্যান্টটা হচ্ছে আমাদের পুচুনের, মানে দিদির ছেলের। তো দেখো এই এইটাও একটা কটন জিন্স নিয়ে নিয়েছে, এর কালারটা একটু আলাদা আর আমার দিদির ছেলের প্যান্টের কালারটা একটু আলাদা। তো দুজনের দুই একই একই মানে রকমের জিন্স আর গেঞ্জি। আর ছেলেদের জামা প্যান্ট বন্ধুরা কি দেখবে, দেখার তো মেয়েদের জামা প্যান্ট, মানে ছেলেদের তো জিন্স আর প্যান্ট। এই দেখো এটা হচ্ছে আমাদের ডোনার ড্রেস। তো ডোনার সত্যি করে বন্ধুরা ডোনার মানে অন্য কিছু পরতে সত্যি কষ্ট হয়, আর ওর গায়ের মাপে পাওয়াটা খুব কষ্ট হয়। তো সেই জন্য একটু নরমের মধ্যে একটু বড় সাইজ দেখে একটু এই গেঞ্জিগুলো প্যান্টগুলো কিনেছি। আর এই দেখো এটা হচ্ছে আমার ছোট্ট ভাবি আর একটা ছোট্ট ড্রেস। তো এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্টের সাথে একটা ছোট মানে হাফ হাতা গেঞ্জি আর ওপরে একটা জ্যাকেট। তো এই একটা ড্রেস নিয়ে নিয়েছি। তো বাবিয়ার তো অনেক ড্রেস হয়ে গেছে বন্ধুরা, কি বলবো অনেক কিছু মানে। আর এইদিকে দেখো এই জামাটা হচ্ছে ওর পিসি দিয়েছে, তো এই পিসি দিয়েছে তাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো এই দেখো ওয়ান পিস, এই ওয়ান পিসটা সত্যি নরমের মধ্যে খুব সুন্দর ওয়ান পিস। তো এই ওয়ান পিসটাও খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো এইটা হচ্ছে আমার বাবিয়ার নায়রা, তো নায়রা না সারারা। তো দেখো এই সারারাটা বাবিয়ার খুব সুন্দর বন্ধুরা, একবার দেখে মানে চোখ জুড়িয়ে গেছে সারারাটা। মানে এরকম আর এক পিস ছিল না যে আমাদের মেঘু বুড়িকে দেবো, তো মেঘু বুড়িরটা একটু আলাদা হয়ে গেছে আর বাবিয়া বুড়িরটা একটু আলাদা হয়ে গেছে। তো চলো কিছু করার নেই, একই টাইপের তো ডিজাইনটা একটু আলাদা। তো এই দেখো এইটা হচ্ছে আমাদের মেঘু বুড়ির জ্যাকেট দেওয়া। তো খুব সুন্দর লেগেছে বন্ধুরা এই সারারাগুলো, আমার সত্যি সব থেকে বাজারের মধ্যে এই সারারাগুলোই বেশি ভালো লেগেছে। তো খুব সুন্দর এই মেঘু বুড়িরটাও, আর ওইদিকে আমাদের বাবিয়া বুড়ি, দুজনের একই টাইপের ড্রেস। তো কালারটা একটু আলাদা, বাবিয়া বুড়িরটা রেড আর এটা হচ্ছে পিঙ্ক। তো এই সারারাটার মতনই হচ্ছে আমার ঝুমের সারারাটাও সেম। আর এত সুন্দর লাগছে না, আমি বলছি ও আমাদের মেঘু বুড়ি বলছে আমাকে একটা ওয়াও ড্রেস কিনে দেবে, সেই জন্য আমি ওকে একটা ওয়াও ড্রেস কিনে দিয়েছি। তো খুব ভালো লাগছে ড্রেসটা। আর বাচ্চাদের ড্রেস সত্যি বন্ধুরা দেখতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ঝুমের, দেখো সেম মেঘু বুড়ির মতনই। আর এই দেখো জুতো দেখাতে শুরু করলাম, এই দেখো বাবি আর সুন্দর ছোট্ট ছোট্ট জুতো। আর আমরা চারজনের তো চারজনের জুতো নিয়েছি। এদিকে হচ্ছে আমার ঝুমের জুতো, এই দেখো, তো ঝুমের জুতোটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, কারণ কালারটার সাথে এত সুন্দর, আর ওর সারা ড্রেসটার সাথে খুবই ভালো লাগবে। তো দেখো এটা হচ্ছে ওর, আর এটা হচ্ছে মায়ের। দেখো মায়ের জুতোটা সত্যি খুব নরম, আর সাথে আমার একটা জুতো কিনেছি বন্ধুরা। তো তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।